পা ভাঙা বাছুর ভটভটি গাড়ির সাথে ধাক্কা খেয়ে একদম বাছুরের পা ভেঙে ললি বাহিরে বের হয়ে আসছিল। ভাঙার সাথে সাথেই খামারি তাৎক্ষণিকভাবে বাছুরকে রাস্তা থেকে বাড়িতে নিয়ে পরিষ্কার ন্যাকড়া দিয়ে সুন্দর করে পেঁচিয়ে বাঁশের চালি বেঁধে দিয়ে রেখেছিল। এরপর আমাদের সাথে যোগাযোগ করে আমরা মোটামুটি 4-5 জন এসে উক্ত আক্রান্ত স্থান যেখানে চামড়া ছিঁড়ে একদম ললি বের হয়ে আসছিল সেই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করি, পভিডিন দিয়ে পরিষ্কার করার পর আমরা সেলাই করে দিই। সেলাই করে ললিটা সুন্দর করে বসিয়ে দিয়ে পরিষ্কার গজ দিয়ে ব্যান্ডেজ করি এবং উপরে আবার নতুন করে বাঁশের চালি বেঁধে দিই। তাই বলবো যে সমস্ত খামারি ভাই বোনদের বাড়ি পাকা রাস্তার সাথে বা ব্যস্ত রাস্তার সাথে, আপনারা আপনাদের ছোট এই বাছুরগুলোকে আবদ্ধ অবস্থায় রাখুন এবং বেঁধে রাখুন, তা না হলে আপনার বাছুরও এরকম দুর্ঘটনার কবলে পড়তে পারে। অনেকটাই এই খামারির অবহেলা ছিল, বাছুর সবসময় ছেড়ে দিয়ে রাখে। তেমনিভাবে আজকেও এই বাছুরটা এরকম ছেড়ে দিয়ে রাখছিল, বাড়ি থেকে একদম দৌড় দিয়ে রাস্তায় আসে এবং রাস্তায় আসার সাথে সাথে একটি ভটভটি গাড়ির সাথে ধাক্কা খেয়ে পিছনের পাটা একদম ভেঙে ললি বের হয়ে আসে। তো ছোটো বাছুর তো সবসময় দৌড়ায় বেশি এবং এদেরকে যদি ছেড়ে দিয়ে রাখা হয় এরা আরও সবচেয়ে বেশি দৌড়ায়। তো এই ছেড়ে দেওয়ার কারণেই কিন্তু আজকে এত বড় একটা দুর্ঘটনা। তারপর ভালো হবে কিনা এটা কিন্তু শতভাগ গ্যারান্টি না। 72 ঘন্টা পর এই ব্যান্ডেজটা একটু খুলে যেখানে ভাঙছে সে জায়গাটা একটু চাপ দিতে হবে, কোনো পাস বা ইনফেকশন হলো কিনা, জায়গাটা কতটুকু ভালো হলো, তো এটা দেখতে হবে। আর সকাল বিকাল এটা সেফট্রিয়াক্সোন ইনজেকশন করাতে হবে, পেইন কিলার ইনজেকশন দিতে হবে এবং এস্টেরন ভেট ইনজেকশন দিতে হবে 5 দিন। এরপর যদি অবস্থার উন্নতি হয় তাহলে বিকল্প পদ্ধতিতে যেতে হবে, আর অবনতি যদি হয়, যদি দেখা যায় না কোনোভাবে ভালো হবে না, তাহলে তো এটা অনেক সমস্যা আছে ঠিক হওয়া। এজন্যই বলবো খামার আপনাদের, যত্ন নেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের। কোনো কিছুকেই ছোট করে দেখবেন না, অবহেলা করে দেখবেন না। ছোট্ট একটি বাছুর এই সময় যদি সে পঙ্গু হয়ে যায়, পাটা কেটে ফেলতে হয়, পচে যায়, তাহলে বলেন কি অবস্থাটা হবে। তাই যেহেতু ছোট বাছুর বোঝে না, এদেরকে বেঁধে রাখতে হবে, না হলে আটকে রাখতে হবে আবদ্ধ অবস্থায়। তো সমস্ত খামারিরা আজ থেকে এই ভিডিওটা দেখে সচেতন হয়ে যান, নিজেদের খামার নিজেরা সচেতন হন, সকল প্রকার দুর্ঘটনা থেকে আপনাদের খামারের ছাগল, ভেড়া, গরু, মহিষ এদেরকে রক্ষা করুন। নতুবা এরকম একটা অঘটন যদি ঘটে যায় তাহলে কিন্তু অনেক কষ্টের ব্যাপার।
যাক।
অনেক সময় ছাগল রাস্তার মাঝখানে শুয়ে থাকে, ভেড়া রাস্তার মাঝখানে শুয়ে থাকে, এটাও ওঠে না। চলন্ত গাড়ি অনেক সময় একদম ছাগল ভেড়ার উপরে উঠে একদম পেস্ট করে দিয়ে যায়, নাড়ি ভুঁড়ি একাকার হয়ে যায়, এক একদিকে চলে যায়। তো বাছুরও সবসময় দৌড়াদৌড়ি করে, রাস্তার এপারে যায় ওপারে যায়, এরকম দৌড়াদৌড়ি করতে করতে অনেক বড় একটা দুর্ঘটনার কবলে পড়ে যায়। তো আপনারা আজ থেকে সতর্ক হয়ে যাবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
যাক।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।